Welcome back friends and everyone, welcome back to our channel All Beauty Bibha. আমি আর বিভা চলে এসেছি দু হাজার চব্বিশ সালের যে নীল পুজো অর্থাৎ চড়ক পুজো যাই বলেন না কেন, চৈত্র মাসের শেষে হয়, এরা আমাদের এলাকাতেই হয়। তো সেইখানে আজকে অ্যাকচুয়ালি একটা বিশেষ অনুষ্ঠান আছে ওখানে, তার জন্যে এসছি আমরা। তো এখন চলে যাচ্ছি রাস্তা দিয়ে নেমে সেই পুজো মণ্ডপে, যেখানটায় শিব পুজো, বাবা ভোলানাথের পুজো হয়। এবং ওই মন্দিরের পিছনেই একটা খেজুর গাছ আছে। সেই খেজুর গাছে খেজুর সন্ন্যাসী মানে সন্ন্যাসীরা খেজুর সন্ন্যাসী করতে উঠবে, গাছে কাঁটা ভাঙবে, পাতা ভাঙবে। তো এটা একটা ভীষণ পৌরাণিক রিচুয়াল, যেটা আমরা আজকে দেখব এবং সাক্ষী থাকব। এবং ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন পুরো ব্যাপারটা। আশা করি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইবার চলে এলাম, এই যে মন্দিরটা দেখছেন, এটা এখনও কাজ চলছে। মন্দিরটা অনেক দিনের পুরনো, প্রথমে তো খুবই পুরনো সময়, পুরনো কালে প্রায় একশো বছরেরও পুরনো। তো প্রথমে এত ভালো ছিল না, এখন আস্তে আস্তে মন্দিরটা গড়ে উঠছে, আপাতত পাকা হয়েছে, ছাদ হয়েছে। তো এখানে অনেক লোক গ্রামের সন্ন্যাসী থাকে নীল পুজোর। আমি প্রত্যেকবার মানে আমার ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি এখানে চড়কটা কোনোবার মিস করি না। তো সেই মোতাবেক এবারও চলে এসেছি আমি আর বিভা। এখানে এই যে লোক দেখতে পাচ্ছেন, এত লোক জড়ো হয়েছে শুধুমাত্র ওই খেজুর গাছে খেজুর সন্ন্যাসী দেখার জন্যে, খেজুর গাছে ওঠা দেখার জন্যে। তো আপনারাও যদি দেখতে চান তাহলে ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে খেজুর গাছে ওঠে। দেখুন ওই মন্দিরের পেছনে মানে এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে তার সামনে গাছের গোড়ায় এখন পুজো চলছে। পুজো দেওয়া হচ্ছে এই কারণেই যাতে করে যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এত বড় খেজুর গাছ, ওখানে উঠবে একদম গাছের পাতার উপরে। তো খেজুর গাছের তো স্বভাবত কাঁটা থাকে, কিন্তু কি অলৌকিকভাবে আপনারা ভাবতেও পারবেন না যে ওই কাঁটার মুখগুলো বন্ধ হয়ে যায়, কারুর কোনো পায়ে খোঁচা লাগবে না, কারুর একটু রক্তপাত হবে না, সবাই সুস্থভাবে আবার ওখান থেকে নেমে আসবে। এইটাই হচ্ছে অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনার সাক্ষী থাকার জন্য শেষ পর্যন্ত আশা করব আপনারা ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই অন্যদেরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, আসল কথায় আসি। এখন গোড়াতে, গাছের গোড়াতে সন্ন্যাসী যারা রয়েছে তারা পুজো দিচ্ছে, আর পাশে আমার মতো বা আপনা আমাদের মতো মানুষজন তারা সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে দেখার জন্যে, এই দুর্লভ মুহূর্তটির সাক্ষী থাকার জন্যে। তা আপনারাও যদি এই দুর্লভ মুহূর্তটির সাক্ষী থাকতে চান, অবশ্যই আমার সঙ্গে এই ভিডিওটির সঙ্গে অবশ্যই শেষ পর্যন্ত থাকুন, তাহলে অবশ্যই দেখতে পারবেন নীল পুজোর, চড়ক পুজোর যে খেজুর সন্ন্যাসী, খেজুর গাছে ওঠা, এই এই জিনিসটা অনেক জায়গায় হয়, অনেকেই দেখেছেন, কিন্তু যারা দেখেননি ভিডিওটা এক্স্যাক্টলি তাদের জন্যে। তো এখানেই গাছের গোড়ায় চলছে পুজো এবং বিভিন্ন মন্ত্রপাঠ। আর ওই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন সন্ন্যাসীরা সবাই গোল করে গাছটিকে ঘিরে বসে আছে। আর যারা দর্শক মানে সাধারণ লোক, তারা তো প্রচুর পরিমাণে ভিড় করেছে, প্রচুর লোক হয়েছে দেখার জন্যে। যারা এই দুর্লভ মুহূর্তটির সাক্ষী থাকতে চান, প্রত্যেক বছরই হয়, এইবারও হয়েছে প্রচুর লোক। তো এখানে দেখুন সন্ন্যাসীরা সবাই গোল করে রাউন্ড করে গাছটার চারপাশে বসে আছে। মন্দিরটার পিছনের দিকটাই হচ্ছে এই গাছটা, এবং এই গাছটা ছোট থেকে এত বড় হয়ে গেছে। আর চলছে এখন দেখুন সন্ন্যাসীদের শুদ্ধিকরণ। এই শুদ্ধিকরণের পরে মন্ত্রপাঠ, পূজা পাঠ এগুলো সব কিছু হবে। হওয়ার পরে তারপরে গাছটি গাছটিতে উঠবে সন্ন্যাসীরা। তো সেটা সেই পর্যন্ত দেখার জন্যেই আমি ওয়েট করে আছি এবং আপনারা ওয়েট করে থাকুন, অবশ্যই দেখতে পারবেন এই দুর্লভ মুহূর্তটি, একটু স্কিপ করবেন না। এরপর কি কি হয়, সন্ন্যাসীরা অ্যাকচুয়ালি গাছে ওঠার আগে কি কি করে, এটাও একটা বিশাল বড় ব্যাপার, যেটা কেউ অনেকেই জানে না, কেউ বলতে অনেকেই জানে না, যারা করে বা দেখেছেন তারা তো জানেন, কিন্তু অ্যাকচুয়ালি গাছে খেজুর সন্ন্যাসী করার আগে কি কি করতে হয় সেগুলো ধাপে ধাপে সবই দেখতে পাবেন। এখন পরপর দেখুন, সন্ন্যাসীরা প্রথমত গোল হয়ে বসে আছে। মন্ত্রপাঠ যখন শেষ হয়ে যাবে তখন ওই গাছটাকে নিয়ে সবাই ঘুরবে এবং কিছু সন্ন্যাসী তারা গাছে উঠে যাবে। গাছে উঠে গিয়ে এই খেজুর গাছের একদম মাঝখানের যে পাতা, কচি পাতা, সেই পাতাটা ভাঙবে এবং নিচে সেগুলোকে ছিটিয়ে দেয়। মানুষজন সেগুলোকে সংগ্রহ করে, কেউ একটা কেউ দুটো পায়, সেগুলো নিয়ে এসে ঘরে রেখে দেয়। অনেক অনেকে ঠাকুরের নাম করে রেখে দিলে এর থেকে অনেক রকমের সবাই বলে যে পরিবারের উন্নতি হয়। এখন পুজো পাঠ প্রায় শেষের দিকে, আমরা ওয়েট করে আছি কখন স্টার্ট হবে ওঠার জন্যে।
গাছে ওঠা শুরু হয়ে গেলেই দেখতে পাবো ওরা কিভাবে উঠবে এবং অলৌকিকভাবে সেই পাতার মধ্যে সবাই উঠে যাবে কাঁটার মধ্যে, অথচ কারোরই কোনো কাঁটা বিঁধবে না কোথাও। তো এই যে যে অলৌকিক কর্মকাণ্ড, এর সাক্ষী হওয়ার জন্যে আমি তো ওয়েট করে আছি, আপনারাও ওয়েট করে দেখতে থাকুন। এই দুর্লভ এবং অলৌকিক যাই বলুন না কেন, এই কর্মকাণ্ডগুলোর সাক্ষী হওয়ার জন্যে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সন্ন্যাসীরা এই যে শুরু হয়ে গেছে এখন গাছটিকে নিয়ে ভোলা ভোলে বাবার নাম করে ঘুরছে। ঘুরতে ঘুরতেই আপনারা দেখতে পারবেন হট করে ওঠা শুরু হয়ে যাবে। তো নজর রাখুন, একদম এসে গেছি সেই দুর্লভ মুহূর্তের দোরগোড়ায়। ঘুরতে ঘুরতে দেখুন স্টার্ট হয়ে যাবে গাছে ওঠা, আর অল্প একটু সময়ের মধ্যেই
আছেন অবশ্যই উঠবে সন্ন্যাসীরা।
নীল পুজোর চড়ক পুজোর চলছে।
আরো অনেকজন একসঙ্গে দেখতে পাবেন। আমরা আমার এই কষ্ট করার
খেজুর সন্ন্যাসী খেজুর গাছে উঠে খেজুরের কাঁটা ভাঙা, খেজুরের পাতা ভাঙা, এই যে যে রিচুয়াল, এই যে দেখুন দেখুন কমপ্লিট হয়ে গেছে ঘোড়া, এখনই ওঠা স্টার্ট।
আর একটু লাইক করে অবশ্যই সাপোর্ট করবেন।
ওই যে একজন দুজন করে গুটি গুটি পায়ে লাফিয়ে লাফিয়ে, কেউ গুটি গুটি পায়ে, কেউ লাফিয়ে লাফিয়ে উঠছে, ওঠা শুরু হয়ে গেছে, একদম চলে যাবে। এত বড় একটা গাছের মাথা, ঠিক একদম পাতার পাতার পাতাগুলোর ভেতর দিয়ে একদম গাছের মাথায় উঠে বিভিন্ন রকমের নৃত্য করবে ওখানে গিয়ে সন্ন্যাসীরা, কিন্তু কেউ অলৌকিকভাবে পড়বেও না, কারোর কাঁটাও ফুটবে না, কোনো রক্তও বেরোবে না। তো দেখুন সবাই কিরকম লাফিয়ে লাফিয়ে উঠে যাচ্ছে। এগুলো সব কিছুই একটা অলৌকিক ব্যাপার, যা আমি তুলে ধরেছি একদম সরাসরি আপনাদের সামনে। আমিও থাকছি, আমাদের আমার মতো অনেকেই এখানে লাইভ সাক্ষী থাকছে এই দুর্লভ দৃশ্য দেখার। আর আপনারাও আশা করব শেষ পর্যন্ত দেখবেন এবং সাক্ষী থাকবেন এই পুরো ঘটনাটা দেখার। তো দেখুন সবাই সারিবদ্ধভাবে গাছে পরপর পরপর উঠতেই আছে, উঠতেই আছে সব সন্ন্যাসীরা। কিছু সন্ন্যাসী গাছের গোড়া গোল করে ধরে দাঁড়িয়ে আছে এই দিকটা দিয়ে দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন গাছের মাথায় একদম টোটালি কিন্তু পাতা বোঝাই, আর অলরেডি ওখানে পৌঁছে গেছে। যে প্রথমে একদম প্রথম দিকে যারা দু তিনজন উঠেছিল তারা অলরেডি গাছের মাথায় পৌঁছে গেছে। এখন ওই কাটার মধ্যে দিয়ে ওরা কিন্তু উপরে উঠে যাবে পাতার, এবং উপরে উঠে গিয়ে পা দিয়ে রীতিমতো চটকে তারপরেই সেই পাতা ভাঙবে, ওই পাতা নিয়ে আসবে যেটা পরবর্তীতে চড়ক পুজোর সময়, নীল পুজোর সময় লাগবে। এবং এই যে রীতিটা, এই রীতিটা আমি আমার ছোটবেলা থেকেই দেখে আসছি, আর এইটা দেখার জন্যেই মূলত বিভাকেও নিয়ে আসা। বিভাও খুব এক্সাইটেড দেখার জন্যে এবং দেখছেও। আর দেখুন ওই যে সন্ন্যাসীরা দু তিন দিন ধরে সবাই তো উপোস থাকে, তো ওদের তাহলে কতটা অলৌকিক ব্যাপার যে ওদের কোনো শক্তি শক্তি আসে কীরকম, যে অত বড় একটা গাছে ওরা উঠে যায় এবং ওদের কোনো সমস্যা হয় না। দেখুন আমি কাছের থেকে দেখাচ্ছি, কত কাটা বোঝাই পাতা বোঝাই মাথা, গাছের মাথা ওখানে উঠে গেছে অলরেডি। দেখুন পাতা নড়ছে। এইবার এখন ওইখান থেকে ওই যে যে কচি পাতাগুলো ওইগুলো ছিঁড়ে ওরা ছিঁড়ে ছিঁড়ে নিচে ফেলবে, আর সেইগুলো নেওয়ার জন্যে লোকজন দাঁড়িয়ে আছে, তারা নেবে। ভীষণ কাড়াকাড়ি মারামারি হয় ওটাও। তো যে প্রথম দিকে উঠেছিল তার হয়ে গেছে পাতা ভাঙা, সে নেমে আসছে। এখন নিচে দেখুন লোক সংখ্যা প্রথমে যখন যখন দেখিয়েছিলাম তার থেকে অন্তত পাঁচ গুণ বেড়ে গেছে, পাঁচ গুণও বেশি, দশ গুণ বেড়ে গেছে। কারণ চলছে খেজুর গাছের কাটা ভাঙা, পাতা ভাঙা খেজুর সন্ন্যাসী। তো আলটিমেটলি সবাই নেমে গেছে এবং এখন সবাই যে যার মতো এখন মেলায় ঘুরবে, কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে। আর মাইকে অ্যানাউন্সও করে দিচ্ছে বা দেবে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। এই পুজো, যে গাছের গোড়ায় পুজো হলো, ওই পুজোর প্রসাদও বিতরণ হবে। তো আমিও সেই প্রসাদ সংগ্রহ করব, নেব। আর পাতাও বিভা দুটো তিনটে পাতা পেয়েছে, আমরাও পেয়েছি পাতা। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই জিনিসটা আপনি সচরাচর দেখতে পারবেন না, আর দেখতে পেলেও হয়তো সময় হয় না। আর একটা বিশেষ থিংস আপনাদের দেখা,
এইটা হচ্ছে এই মেলার একটা ঐতিহ্য, ছোটবেলা থেকে খেয়ে আসছি নারকেলের আইসক্রিম, তাই এখনো আসলে না খেয়ে যাই না, মিস করি না। খুব সুস্বাদু নারকেলের আইসক্রিম, এই মেলার আমার ফেভারিট খাবার। খেজুর সন্ন্যাসী দেখার পাশাপাশি নারকেলের মালাই খাওয়া, আর তো সঙ্গে আছে ঘুগনি, পাঁপড়, ফুচকা, এখন নতুন নতুন আইসক্রিম, এটাই বেস্ট।